আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এবার আমরা দেখব সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো পাঁচ এবং একশো ছয় পৃষ্ঠার যে কাজটা দেওয়া আছে এটা। তো এখানে এটা তোমরা আগে পড়ে নিবা। এখানে দেখো লেখা আছে, নদী ও নদীর আশেপাশের পরিবেশের পরিবেশ সময়ের সঙ্গে যে পরিবর্তন হচ্ছে এর কারণগুলো কি, এর প্রাকৃতিক কারণ, এর মানুষের কর্মকাণ্ডের কি প্রভাব হতে পারে, অর্থাৎ প্রাকৃতিক কারণ এবং মানবসৃষ্ট কারণগুলো এখানে লিখতে বলা হয়েছে। তো এটার উত্তর আমি করে রেখেছি, চলো দেখা যাক। একশো ছয় পৃষ্ঠার মানবসৃষ্ট কারণসমূহ, যেমন এক দূষণ, শিল্প বর্জ্য, কৃষি রাসায়নিক এবং প্লাস্টিকের কারণে নদীর পানি দূষিত হচ্ছে। দুই অবৈধ মাছ ধরা, অতিরিক্ত মাছ ধরা ও আধুনিক প্রযুক্তির ব্যবহার জলজ প্রাণীর সংখ্যা হ্রাস করছে। ভূমি ব্যবহারের পরিবর্তন, নদী তীরবর্তী এলাকায় বাসস্থান ও শিল্প কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে যা পরিবেশের ক্ষতি করছে। নদী অবরোধ, বাঁধ ও কৃত্রিম বাধা নদীর প্রবাহে বাধা সৃষ্টি করছে এবং বাসস্থান পরিবর্তন করছে। অবশিষ্ট বনাঞ্চল ধ্বংস, নদীর তীরে বন কাটা হচ্ছে যা জলজ ও তীরবর্তী বাস্তুতন্ত্রের ক্ষতি করছে। অবৈধ বালু উত্তোলন, নদী তলদেশ থেকে অবৈধভাবে বালু উত্তোলনে উত্তোলন নদীর পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। অতিরিক্ত সেচ কার্যক্রম, কৃষি সেচের জন্য অতিরিক্ত পানি ব্যবহার নদীর প্রবাহে পরিবর্তন ঘটাচ্ছে। এগুলো হলো মানবসৃষ্ট কারণ। এবার প্রাকৃতিক কারণসমূহ, এক মৌসুমী বন্যা, জলবায়ু পরিবর্তনের কারণে বন্যার তীব্রতা বেড়ে গেছে যা নদীর তীরবর্তী বাসস্থানকে ক্ষতিগ্রস্ত করছে। দুই শুষ্ক মৌসুমে পানি কমে যাওয়া, জলবায়ু পরিবর্তন এবং নদীর ব্যবহার ব্যবহার কারণে শুষ্ক মৌসুমে নদীর পানি স্তর কমে যাচ্ছে। তিন জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা পরিবর্তন ও জলবায়ু পরিবর্তনের কারণে পানি স্তরের ওঠানামা বেড়ে যাচ্ছে যা বাসস্থানকে প্রভাবিত করছে। এই কারণগুলির সম্মিলিত প্রভাব নদীর বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্যের উপর ব্যাপক পরিবর্তন ঘটাচ্ছে।